ব্যাসদেবের নির্দেশে পণ্ডিত কুমারিল ভট্টর সঙ্গে এবার বিচারে বসতে হবে শঙ্করাচার্যকে। তারপর তাকে অদ্বৈত বেদান্তের ভিত্তি প্রতিষ্ঠা করতে হবে। কুমারিল ভট্ট আছেন প্রয়াগে, সেই পথে এগিয়ে চলেছেন সশিষ্য শঙ্কর, অবশ্যই পায়ে হেঁটে। তবে আগের পর্বেই আমরা বলেছিলাম, তাই না, এবার একটু দেরি করে ফেলেছেন শঙ্কর। কিন্তু দেরিটা আসলে হলো কোথায়, কেন হলো দেরি, আর দেরি হওয়ার ফলেই বা কি অনর্থ ঘটল, তাই তো সেই কথাই তো বলবো আজ। আপনি শুনছেন অদ্বৈত বিজ্ঞানী আদি গুরু শঙ্করাচার্যের জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা অমৃতাঙ্গামায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। আসলে পথের পরিব্রাজক পথের টানকে এড়াতে পারেননি, জানেন। জ্ঞান, বিচার, যুক্তি, মেধার আড়ালে তার যে চিরতপস্বী সত্তা, তার তো একটাই মন্ত্র, চড়ুই বেতি, এগিয়ে চলো। আর প্রব্রজ্যায় একবার নামলে শঙ্করাচার্য কিন্তু কখনো কোথাও তাড়াহুড়ো করেননি, বরং পথের প্রত্যেকটা প্রান্ত অনুভব করতে করতে এগিয়েছেন তিনি। এবারও তার ব্যত্যয় হয়নি। গঙ্গা তীরবর্তী তীর্থস্থান যতটা সম্ভব দর্শন হয়ে গেছে তার ইতিমধ্যেই। এবার শঙ্কর যমুনার পথ ধরে চলেছেন প্রয়াগে। সে পথেও অসংখ্য তীর্থ, অসংখ্য স্মৃতি, আর সেই সমস্ত তীর্থে বরাবরের মতোই একবার করে সেবা পুজো করতে করতে এগোচ্ছেন তিনি। অদ্বৈত বোধে অধিষ্ঠিত এই গৈরিক কিশোরের তীর্থ দর্শনের স্পৃহা অত্যন্ত প্রবল। সংকীর্ণ মতবাদ খণ্ডন করে ব্রহ্মসূত্রের প্রতিষ্ঠা করছেন তিনি। কিন্তু দেখুন, বিভিন্ন তীর্থ দেবতার প্রতিও অবিচল নিষ্ঠা তার সেই ছোট্টবেলা থেকেই, সেই যে কালাডি ছাড়ার সময় থেকেই আমরা দেখে এসেছি, তাই না? কোনো ব্রহ্মভাবই সেই নিষ্ঠার অন্তরায় হতে পারেনি তার জীবনে কখনো। অথচ আমরা কি সহজেই শঙ্করাচার্যকে শুধুই অদ্বৈতবাদী বলে দেগে দিয়ে কেমন নিশ্চিন্তে থাকি বলুন? অল্প বিদ্যা হলে যা হয়। তার দর্শন আর যাপনের গভীরে নেমে দেখতেই আমরা আসলে শিখিনি কোনোদিন। যাকে সেসব কথা থাক, শঙ্করের সঙ্গে যমুনার ধার ঘেঁষে এবার আমরাও তাহলে একটু হাঁটা শুরু করি। কোথায় যাচ্ছেন আচার্যদেব? প্রথমে কুরুক্ষেত্র দর্শন করলেন তিনি, তারপর এগোচ্ছেন ব্রজপথের দিকে। শ্রীকৃষ্ণের বাল্যলীলার ভূমি শ্রী বৃন্দাবন। মনে রাখবেন, আচার্য স্বয়ং কিন্তু অদ্বৈত শিরোমণি, আর ব্রজধাম প্রেমক্ষেত্র, মধুর ভাবের মূর্ত রূপ। আচার্যদেব তার প্রাণের টানে, অন্তরের নিত্য প্রেমের প্রবাহে ভাসতে ভাসতে ঘুরে বেড়াচ্ছেন বৃন্দাবনের পথ থেকে পথে। মাধুর্য আর ভাব তরঙ্গ উছলে নামছে তার হৃদয় বেয়ে, দু চোখ বেয়ে। শ্রী রাধাকৃষ্ণের স্মৃতি মাখা প্রত্যেকটা ক্ষেত্র, প্রত্যেকটি মন্দির দর্শন করতে লাগলেন অপূর্ব এক আবেগে। যমুনায় তীর্থস্থান সারলেন। ভাবতে পারছেন, ব্রহ্মসূত্রের ভাষ্য যিনি রচনা করবেন তিনি স্বয়ং এখন অধিষ্ঠান করছেন অনন্ত মাধুর্যে, অনাবিল প্রেমে। শঙ্করের এমন মধুর মূর্তি বোধহয় এই একবারই দর্শন করে ধন্য হয়েছিলেন তার শিষ্যরা। তবে শুধু কৃষ্ণলীলার জায়গাগুলোই চোখে দেখে আশ মিটল না তার। বৃন্দাবনের মাধুর্যের কাছে সঁপে এলেন তার হৃদয় থেকে উৎসারিত শ্লোকরাজি, পরবর্তীকালে যা আচার্য দেব রচিত শ্রীকৃষ্ণাষ্টকম নামে বিখ্যাত। সংস্কৃতে লেখা সেই শ্লোকের বাংলা ভাষায় আমরা একটু অনুবাদ করার চেষ্টা করি। আপনাদের সাহসেই আর ক্রমাগত আপনাদের প্রশ্রয়েই আমরা এই কাজগুলো একটু একটু করে করার চেষ্টা করছি আজকাল। তবে শুনুন। লক্ষ্মী আবরিল যার দেহ, আলিঙ্গন স্থাবর জঙ্গম আদি জগৎ কারণ। বুদ্ধি চিত্তে তিনি সাক্ষী স্বরূপ, অসুর হন্তা হরি কি মধুর রূপ। শঙ্খ চক্র গদা পদ্ম বনমালা আর নিখিল ঈশ্বর হৌন প্রকাশ আবার। সৃষ্টি স্থিতি আর যাহা প্রলয় ঘটায়, সকলই তাহার বিভা দ্বিধা নাহি তায়। বহু তপস্যায় যারে লভে সংসার, নিখিল ঈশ্বর হৌন প্রকাশ আবার। সৃষ্টিতে বাস তবু সৃষ্টির নহে, বেদ যাকে নিত্য নিরঞ্জন কহে। দেবতা মানুষ আদি ধ্যানে ধরে সার, নিখিল ঈশ্বর হৌন প্রকাশ আবার। যত বল যত তেজ আর যত জ্ঞান, সে সকলই তাঁর রূপ, তিনি পরিণাম। সর্বলোকের যিনি শ্রেষ্ঠ আধার, নিখিল ঈশ্বর হৌন প্রকাশ আবার। যাকে ভুলে মানুষের জন্ম মৃত্যু ভয়, যার ধ্যান বিনা এথা পশু জন্ম হয়। মানুষের ভয় হারি নীল মেঘপ্রায়, শুভাশুভ ফলদাতা অর্জুন সহায়। রাম রূপধারী সেই মধু অবতার, নিখিল ঈশ্বর হৌন প্রকাশ আবার। যথাযথা গ্লানি করে ধর্ম পীড়ন, তথা আবির্ভূত হরি কহি বিবরণ। জন্মরহিত প্রভু বিষ্ণু অবতার, নিখিল ঈশ্বর হৌন প্রকাশ আবার।
আমাদের এই চেষ্টা কেমন লাগলো একটু জানাবেন। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আবার গল্পে ফিরি। ব্রজধাম দর্শন করে আচার্যদেব এবার এলেন মথুরায়। শ্রীমদ্ ভাগবত বলছেন, এই মথুরা ক্ষেত্রেও শ্রীকৃষ্ণ নিত্য বিরাজ করেন। এখানকার আধ্যাত্মিক প্রভাবও সর্বজনবিদিত। তবে শঙ্কর যখন মথুরায় পৌঁছলেন, সেই সময় সেখানে বৌদ্ধ আর জৈন ধর্মের প্রবল প্রতিষ্ঠা, বুঝলেন। তবে অদ্ভুত কি জানেন, আচার্য শঙ্কর কিন্তু শুধুই একজন সাধারণ তীর্থযাত্রী হয়েই রয়ে গেলেন এখানে। কাউকে বিচারে ডাকলেন না, কারো বিশ্বাস বা ধর্মমতকে কোনোভাবে প্রভাবিত করলেন না। মথুরা দর্শন করে শিষ্যদের নিয়ে এবার তিনি এগিয়ে চললেন প্রয়াগের পথে। প্রয়াগ তীর্থরাজ, প্রয়াগ যমুনা আর গঙ্গার মিলন ভূমি, হরি আর হরের নিত্য যুগল অবস্থান এখানে। প্রয়াগের আধ্যাত্মিকতা আর পবিত্রতা শঙ্করাচার্যকে যেন বিহ্বল করে তুলল এবার। শিষ্যদের নিয়ে স্নান করলেন প্রয়াগের সেই পবিত্র ধারায়। তারপর ত্রিবেণীর উদ্দেশ্যে রচনা করলেন আবারও এক অনুপম শ্লোকধারা। প্রয়াগে এসে শঙ্করাচার্য স্থির হয়ে বসলেন জানেন, একটি গাছের নিচে, শান্ত নিথর, যেন সব সময় ডুবে আছেন এক গভীর ধ্যানে। কিন্তু এই নিশ্চল আনন্দে তিনি বেশিক্ষণ থাকতে পারলেন না। আচমকা তার কানে এলো একটা মারাত্মক সংবাদ, যার জন্য তিনি ছুটে এসেছেন। সেই কুমারিল ভট্ট তার গুরুবধের প্রায়শ্চিত্ত করতে চলেছেন। হ্যাঁ, আর একটু পরেই নিজের হাতে শেষ করে দেবেন সেই কুমারিল নিজের সকল অস্তিত্ব। তুষের পাহাড় তৈরি করেছেন তিনি, সেখানেই প্রবেশ করছেন কুমারিল। এরপর জ্বলে উঠবে আগুন। শঙ্কর আর স্থির থাকতে পারলেন না, শিষ্যদের নিয়ে এসে পড়লেন এবার সেই জায়গায়। দূর থেকে দেখছেন কাতারে কাতারে মানুষ, পা রাখার সামান্যতম জায়গাটুকু পর্যন্ত নেই। জন অরণ্য সরাতে সরাতে আচার্য শঙ্কর গিয়ে দাঁড়ালেন এবার একেবারে কুমারিল ভট্টর সামনে। তার মুখোমুখি তখন তুষের সেই বিশাল উঁচু পাহাড়ের ওপর এসে বসেছেন কুমারিল ভট্ট। তার চোখ কাতারে কাতারে মানুষের দিকে। তারই মধ্যে দেখলেন সবার আগে দাঁড়িয়ে এক জ্বলন্ত গৈরিক, যেন যজ্ঞের অগ্নি, স্থির, নিশ্চল, প্রশান্ত শঙ্করাচার্য। নিষ্পলকে তাকিয়ে আছেন তার দিকে কুমারিল ভট্ট, নিষ্পলক আচার্য স্বয়ং। কোলাহলে অস্থির জনতাও জানেন এবার একেবারে স্তব্ধ, নির্বাক। আর তারপর নীরবতা ভেঙে শোনা গেল কুমারিল ভট্টের বিনম্র কণ্ঠ। শঙ্করের উদ্দেশ্যে কি বললেন তিনি, সে কথাই বলছি এবার। তার আগে কুমারিল ভট্ট কেন তুষের আগুনে নিজেকে আহুতি দিচ্ছেন সেটা একটু বলে নি।
আচ্ছা, কয়েকটা পর্ব আগেই কুমারিল ভট্টের কাহিনী আমরা জেনেছিলাম তো, মনে আছে নিশ্চয়ই? সেই যে তার বৌদ্ধ গুরু ধর্মপালকে তিনি তর্ক বিচারে হারিয়ে দিয়েছিলেন, আর তারপর বিচার সভার শর্ত অনুযায়ী পরাজিত প্রার্থী হয় বিজয়ীর ধর্ম গ্রহণ করবেন অথবা স্বেচ্ছায় প্রাণ ত্যাগ করবেন। সেটাই তো ঠিক হয়েছিল, তাই না? মনে আছে নিশ্চয়ই? বেদজ্ঞ কুমারিল ভট্টের কাছে বিচারে হেরে গিয়েছিলেন তার এক সময়ের বৌদ্ধ গুরু ধর্মপাল। তবে বৌদ্ধ ধর্মের প্রতি কিন্তু ধর্মপালের শ্রদ্ধা ছিল অটুট। তথাগত বুদ্ধে আবাল্য নিষ্ঠাবান এই ভিক্ষু তাই তর্কে হেরে গিয়ে দ্বিতীয় পথটিই বেছে নিয়েছিলেন। স্বেচ্ছায় প্রাণ ত্যাগ করেছিলেন তিনি। আর এরপর বিচারে জয়ী হলেও এই ঘটনার জন্য কুমারিল ভট্টের মনে দেখা দিয়েছিল এক প্রবল অনুশোচনা। ধর্মপাল তার গুরু যে, গুরুর দেহত্যাগের কারণ হলেন তিনি। সেই অনুশোচনা আর মনস্তাপে দগ্ধ হতে হতে কুমারিল ভট্ট নিজেও তার গুরুর পথ অনুসরণ করবেন ঠিক করলেন এবার। আর ঠিক এমন সময় সেই তার সামনে এসে দাঁড়ালেন আচার্য শঙ্কর। জীবনের অন্তিম মুহূর্তে এই দর্শন একেবারে আকস্মিক, অযাচিত। অসামান্য পণ্ডিত কুমারিল ভট্ট কি কিছুক্ষণের জন্য থমকে গেলেন? হয়তোবা তাই। তবে জানেন, থমকে গেলেও শেষ বিদায়ের মুহূর্তেও শঙ্করাচার্যকে দেখে আনন্দ তার ধরে না। এই যে কল্পনাতীত তার। সামনে আচার্যকে দেখে সেই তুষের পাহাড় চূড়ায় বসেই আচার্যদেবকে প্রাণের শ্রদ্ধা নিবেদন করলেন দিগ্বিজয়ী পণ্ডিত। কি বললেন তিনি? সেও সংস্কৃতে। এক্ষেত্রে আমরা আবারও একটু চেষ্টা করি কুমারিল ভট্টের বলা সেই কথাই একটু বাংলায় ভাবানুবাদ করার। বললেন, পূর্ব পূর্ব যত জন্ম হলো সারা, সে সব জন্ম হতে আনন্দ ধারা মিলে মিশে বয়ে গেল এ জন্ম পরে। কর্ম মেনেছি, তবু মানিনি ঈশ্বরে। তাতেও তো কম কিছু দিল না বিধি। অনন্তদর্শী যিনি সর্বগুণানিধি, ঠিক এই অন্তিমে জ্যোতিষ্মান সম। অহ, কি ভাগ্য হেরি, প্রাপ্তি পরম। হয়তো জন্মান্তরেও কিছু ছিল সঞ্চয়, মম পুণ্য ফল যাতে শ্রেয় লাভ হয়। শঙ্করাচার্য দাঁড়িয়ে আছেন অন্তিম লগ্নে। কুমারিল ভট্ট বলছেন, ধন্য হলাম। মুহূর্তের আবেগ বরাবরের মতো কঠিন নিয়ন্ত্রণ আনছেন আবারও তিনি। তার এই সিদ্ধান্ত তথা অনুশোচনার কারণ ব্যক্ত করছেন আচার্যদেবের সামনে। পাণ্ডিত্য, যুক্তি, বিচারে অপ্রতিরোধ্য হলেও বৈষয়িক সুখ দুঃখ ভোগ করেছেন তিনি। বৈদিক ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করলেও ঈশ্বরের প্রসিদ্ধিতে নিষ্ঠাবান হতে পারেননি কুমারিল ভট্ট। বরং ঋষি জৈমিনীর মীমাংসা দর্শনের ঈশ্বর অসিদ্ধ এমন মতেই তার নিষ্ঠা আর বিশ্বাস রেখেছেন বরাবর। যদিও এই নিষ্ঠাকে নিজের অপরাধ বলেই স্বীকার করে নিচ্ছেন এবার পণ্ডিত প্রবর। সেই সঙ্গে তাঁরই কারণে বৌদ্ধ গুরু ধর্মপালের মৃত্যুর ঘটনাও যে তাকে দগ্ধ করেছে, এই সমস্ত কিছু শঙ্করাচার্যর কাছে স্বীকার করলেন তিনি। এই দুটি অপরাধ তথা অনুশোচনার প্রায়শ্চিত্ত করতেই যে তিনি তুষের আগুনে প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন, সবিস্তারে সশ্রদ্ধায় সব কথা জানালেন শঙ্করাচার্যকে। আচার্যদেব দাঁড়িয়ে আছেন পাথরের মতো, স্তব্ধ, স্থির, বিস্ময়ে মৌন। কুমারিল ভট্ট এবার জিজ্ঞাসা করলেন যে আচার্যদেব তার কাছে কেন এসেছেন? তার মতো কর্মবাদী পণ্ডিতের কাছে শঙ্করাচার্য ঠিক কি চান? ধীর গম্ভীর কণ্ঠে এবার শঙ্কর বললেন তার আসার উদ্দেশ্য। স্বয়ং ব্যাসদেবের আদেশে ব্রহ্মসূত্রের ভাষ্যে কুমারিল ভট্টের সংযোজন অত্যন্ত জরুরি। তবে তার আগে শঙ্করের সঙ্গে বিচারের মধ্যে দিয়ে তাকে গ্রহণ করতে হবে এই অদ্বৈত বেদান্ত মতবাদ। কুমারিল ভট্ট শুনলেন সব, নীরব হয়ে গেলেন কিছুক্ষণ। বিস্ময়ে, আবেগে, অযাচিত প্রাপ্তিতে তিনি হয়তোবা ভাষা হারালেন। কিছুক্ষণ কাটল এইভাবে একেবারে স্তব্ধ গাম্ভীর্যে। তারপর ধীরে ধীরে অতি বিনম্রতায় কথা বললেন কুমারিল ভট্ট। জানালেন ব্যাসদেবের ব্রহ্মসূত্রে সংযোজনের কাজটি তিনি নিজে আগেই শুরু করেছিলেন। প্রথম অধ্যায়ে ৮,০০০ শ্লোক তাঁর লেখাও হয়ে গিয়েছে। পরবর্তী অধ্যায়গুলো সম্পর্কেও নির্দিষ্ট বক্তব্য তাঁর ছিল, কিন্তু সে সময়টা তিনি আর পেলেন না। এবার তাঁর শেষ সময় উপস্থিত হয়েছে। বললেন আরও এক আশ্চর্য সিদ্ধান্ত বদলের কথাও। বললেন যে আচার্যদেব যদি আগে আসতেন তাহলে হয়তো এমনভাবে নিভে যাওয়ার পথে হাঁটতেন না কুমারিল ভট্ট। হয়তো এমন পাথরের মতো কঠিন সিদ্ধান্তের কথা আরও একবার ভেবে দেখতেন তিনি। তার ভাষ্যে নতুনতর সংযোজনের কাজটা তিনি শুরু করতেন, সে তার পরম প্রাপ্তি হতো। তবে এখন তো আর সময় নেই, প্রাপ্তি অধরা রেখেই নিভে যেতে হবে তাকে। আচার্য স্থির চোখে দেখে কুমারিলে, কি আগুনে দগ্ধ সে হলো তিলে তিলে। শেষ চেষ্টায় তবু রোখা যেত ঝড়, আসতে যে বড় দেরি হলো শঙ্কর।
কিন্তু কুমারিল ভট্টকে জীবনে ফিরিয়ে আনতে শঙ্করাচার্য কি একবার শেষ চেষ্টা করবেন না? এবার তো তিনি এসে গেছেন। আদিগুরু ব্যাসদেবের আদেশ যে ব্রহ্মসূত্রের ভাষ্য রচনায় এই ভট্টপাদকে দিয়েও সংযোজন করাতে হবে আচার্য শঙ্করকে, তাহলে আচার্য এইভাবে ফুরিয়ে যেতে দেবেন এমন অসামান্য জ্ঞানী শ্রেষ্ঠকে? এই প্রথম নিজের অমিত শক্তির কথা বলছেন শঙ্করাচার্য। আদেশ, অনুরোধ, যুক্তি, শ্রদ্ধা সবকিছু মিশিয়ে শঙ্করাচার্যের কণ্ঠে এবার শুধুই ফিরে আসার বাণী। আর এসবই সেই আদিগুরুর নির্দেশকে যথাযোগ্য মর্যাদা দিতেই। কুমারিল ভট্টকে তার স্বরূপ মনে করিয়ে দিচ্ছেন এবার আচার্য। বলছেন যে ভট্টপাদ স্বয়ং মহামায়ার পুত্র কার্তিকের অংশজাত। বেদ বিরোধী যত মত রয়েছে তাদের খণ্ডনের জন্যই তার জন্ম হয়েছে, আর বাস্তবেও যেন তাই হয়। দেব সেনাপতির প্রচ্ছায়া তিনি স্বয়ং। ধর্মরক্ষার এই কঠিন সংগ্রামে তিনি সেনাপতির মতো। এরপরে যে কাজ আচার্য শঙ্কর কখনো করেননি সেই কাজও এবার করছেন তিনি, শুধুমাত্র কুমারিল ভট্টকে ফিরিয়ে আনার জন্য। কুমারিল ভট্টকে আটকাতে নিজের অতিলৌকিক ক্ষমতার উল্লেখ করে বলছেন যে পাহাড়ের মতো বিশালকায় তুষের শরীরে যে আগুন জ্বলছে, নিজের ছোট্ট কমণ্ডলুর জল দিয়ে তা এখনই নিভিয়ে দিতে পারেন শঙ্করাচার্য। কিন্তু কুমারিল ভট্ট তিনি কি বললেন? স্থির চোখে শঙ্করাচার্যের দিকে নিষ্পলকে চেয়ে রইলেন তিনি। তারপর ধীরে ধীরে বললেন, হে শঙ্কর, হে আচার্য, শক্তি শিরোমণি, প্রভাবে আপনি চির অগ্রগণ্য। জানি কি ক্ষমতা আর কি বা তার ফল, তবু এই অনুরোধটুকু সম্বল, শাস্ত্র বিরুদ্ধ কাজ না করি কখনো। লোকাচার ত্যাগে মান দিবে কোনো জন, সংকল্প থাক মোর মুকুটের প্রায়। তবে কহি আছে এক পৃথক উপায়। চলে যাচ্ছেন কুমারিল ভট্ট, কিন্তু শঙ্করাচার্যকে উপায় দেখিয়ে দিয়ে যাচ্ছেন তিনি। কি বলছেন তিনি? বলছেন, মণ্ডন মিশ্র সে পরম জ্ঞানী, আমার শিষ্য, তবু শ্রদ্ধাস্পদ মানি। তার জয় পরাজয় আমারই সমান, বিচারের তরে এবে হন যত্নবান। হ্যাঁ, কুমারিল ভট্ট দেখিয়ে যাচ্ছেন তার উত্তরসূরিকে, তার শিষ্য মণ্ডন মিশ্রকে। শিষ্য বটে, তবে জ্ঞানে আর গৌরবে মণ্ডন মিশ্র তাঁরই সমান। মণ্ডনের জয় পরাজয়কে নিজের জয় পরাজয় বলে স্বীকার করে নেন এই ভট্টপাদ স্বয়ং। তাই তাকে বিচারে পরাস্ত করা আর কুমারিল ভট্টকে পরাস্ত করা একই কথা। শুধু তাই নয়, বিচারে মণ্ডন মিশ্রকে পরাস্ত করার অর্থ গোটা জগৎকে পরাস্ত করা।
গভীর আত্মপ্রত্যয় নিয়ে উচ্চারণ করলেন সে কথা কুমারিল ভট্ট। তবে এখানে আরও একটি বিশেষ কথা বলে দিলেন কুমারিল। কি বলুন তো? বললেন, বিচার সভার নিয়ম অনুযায়ী একজন মধ্যস্থতাকারী থাকেন, দুপক্ষে ঠিক ভুল বুঝে বিচার কার্যটি তিনি নিয়ন্ত্রণ করবেন এবং যিনি চূড়ান্ত রায় দেবেন। আর এর জন্য দুপক্ষের সমান জ্ঞান, যুক্তি, বুদ্ধি, নিরপেক্ষতা আর ব্যক্তিত্ব তার থাকতেই হয়, নইলে সেই রায় সর্বজনগ্রাহ্য হবে কি করে? শঙ্করাচার্য আর মণ্ডন মিশ্রের বিচার হলে মধ্যবর্তীর ভূমিকায় থাকতে পারেন এমন জ্ঞানীও এই জগতে আছেন। কুমারিল ভট্ট বললেন সেই কথা। কার কথা বলছেন তিনি? বলছেন মণ্ডন মিশ্রের স্ত্রী উভয় ভারতীর কথা। কুমারিল বলছেন, এই বিচার সভার মধ্যস্থতা করার মতো উভয় ভারতী ছাড়া আর দ্বিতীয় কোনো যোগ্য ব্যক্তি ভূভারত খুঁজেও পাওয়া যাবে না। এ কথা স্পষ্ট জানিয়ে দিলেন তিনি। শঙ্করাচার্যকে বিকল্প উপায়ের সন্ধান দিয়ে এরপর মহাপ্রস্থানের জন্য তৈরি হলেন কুমারিল ভট্ট। তুষের পাহাড়ে জ্বলে উঠল আগুন। এতক্ষণ স্থির হয়ে থাকা জনমণ্ডলী এবার বুক ফাটা আর্তনাদ করতে লাগল। শঙ্করের শিষ্যরা নিস্পন্দ, ভট্টপাদ শান্ত নির্বিকার, আর শঙ্কর হিমালয়ের মতো গম্ভীর। আচার্যের দিকে নিষ্পলক দৃষ্টিতে চেয়ে আছেন কুমারিল। যেতে যেতে অতি ধীরে বিনয়ের সঙ্গে উচ্চারণ করলেন তার প্রাণের শ্রদ্ধা, হে শঙ্কর, হে আচার্য, করি নিবেদন, অগ্নিস্পর্শ এই মোর অন্তিম ক্ষণ, চিত্ত সমাহিত করি পরম ব্রহ্ম পরে। যে কণ্ঠ হতে চির অমৃত ঝরে তারক ব্রহ্ম নাম, সে কণ্ঠের ধ্বনি ধ্বনিত হোক এবে। ধর্মকুলমণি সে নাম পশিলে কানে মৃত্যু করি জয়, এমন অন্তিম যার সে তো অক্ষয়। ধীর গম্ভীর মৌন শঙ্কর শুনলেন কুমারিল ভট্টের এই অন্তিম অনুরোধ। মুখ তার আবেগে আরক্ত, হৃদয় উছলে উঠল করুণায়। অতি শান্ত গম্ভীর কণ্ঠে তারক ব্রহ্ম নাম উচ্চারণ করতে লাগলেন শঙ্করাচার্য। জনমণ্ডলীর তীব্র হাহাকার ভেদ করে সে নাম যেন অদৃশ্য লোকের অশ্রুত বাণীর মতো ভেসে যেতে লাগলো দিক দিগন্তে। জোড় হাতে স্মিত মুখে পরম শান্তিতে একটু একটু করে সেই সর্বগ্রাসী আগুনের আহুতি হলেন ভারতের বেদ পুরুষ কুমারিল ভট্ট।
তার সামনে দাঁড়িয়ে তখন স্বয়ং বেদমূর্তি আচার্য শঙ্কর। এই আহুতি যেন নিবেদিত হলো তাঁরই উদ্দেশ্যে। এমন এক অভূতপূর্ব দৃশ্য এরপর আর কখনো দেখেনি ভারতবর্ষ। কুমারিল ভট্ট চলে যাবার পর এলেন তার উত্তরসূরি মণ্ডন মিশ্র। তবে তার চেয়েও আরো বড় উল্লেখের দাবি রাখেন মণ্ডন মিশ্রের স্ত্রী উভয় ভারতী। শঙ্করাচার্যের জীবনে তার মা ছাড়া আর এই একটি মাত্র নারী বিরাট আসন জুড়ে রয়ে গেছেন তার ধ্যান স্বরূপিণী হয়ে। কে তিনি? এই অল্প পরিসরে সেই অনন্য প্রজ্ঞার পরিচয় দেওয়া জানেন বোধহয় সম্ভব নয়, তবু আমরা চেষ্টা করব। শঙ্কর জীবন জুড়ে এই নাম বারবার ঘুরে ফিরে আসতেই থাকবে এরপর থেকে। তাকে চেনার তাই আমরা নিশ্চয়ই চেষ্টা করব যতটুকু চেনা যায় আর কি, কারণ তার স্বরূপের বেশিটাই তো আজও অন্তরালে। তবে আজ নয়, উভয় ভারতীর পরিচয় নিয়েই আবারও ফিরে আসব আগামী পর্বে, আগামী সপ্তাহে। আজ এই পর্যন্তই। শঙ্করাচার্যের জীবনের এর পরবর্তী কাহিনী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ, তাহলে আমরা আপনাদের কাছে একটু সহজেই পৌঁছে যেতে পারবো। তাহলে ওই কথাই রইল, উভয় ভারতীর কথা নিয়েই ফিরে আসি আগামী সপ্তাহে আগামী পর্বে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আপনার আমার সকলের ভালো থাকার পাসওয়ার্ড।